সম্মানিত সুধী, আমরা সবাই একটা স্বপ্ন দেখি, ওটা হচ্ছে সাপ। কারণ আমাদের সবারই শত্রু আছে। তো স্বপ্নে যদি সাপ দেখেন, তার মানে আপনার শত্রুর উদ্ভব হয়েছে। স্বপ্নে যদি আপনি সাপকে মারতে দেখেন, তার মানে শত্রু আপনার কাছে পরাজিত হবে। স্বপ্নে যদি সাপকে আপনি বসে থাকতে দেখেন, তার মানে শত্রু ঘাপটি মেরে বসে আছে। স্বপ্নে যদি আপনি দেখেন যে সাপ আপনাকে তাড়া করছে, তার মানে শত্রু আপনাকে তাড়া করছে। তো এইসব ব্যাপারগুলো থেকে সাবধানে থাকেন। যদি এরকম স্বপ্ন আপনি দেখেন, আল্লাহর কাছে পানা আছেন, মানুষের সাথে কথাবার্তা বলতে সাবধানে বলবেন, কোনো রকম আক্রমণাত্মক হবেন না, বা অন্য আক্রমণাত্মক হলেও আপনি আক্রমণাত্মক হবেন না, ওখান থেকে চলে আসাটাই বেটার। তো যাই হোক, সাবধানে থাকুন, আল্লাহ আপনার সহায় হোক। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল।